আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি তায়েব কালেকশনে, দেখাবো আপনাদেরকে ভাইরাল জুস কফি। হ্যাঁ, আর এটা হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশনের ব্যাগের দোকানের ভাইয়ের দোকান, ঠিক আছে? তো আপনারা অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, পাইকারি খুচরা সব অ্যাভেলেবেল আছে। কি দেখাচ্ছেন আজকে?
আজকে আপু দেখাচ্ছে হচ্ছে বেসিক্যালি অনলাইনে যে ভাইরাল জুস আছে এই জুসগুলো দেখাচ্ছি, যেটা অনলাইনে প্রচুর লেভেলে চলে।
আচ্ছা
কারণ এগুলো হচ্ছে খাওয়ার পর আপনি ভিতর থেকে পুরো বডি ফেস হোয়াইটেনিং এর কাজ করে। আপনি যদি চুল পরে চুল পরা বন্ধ করে, ঠিক আছে, স্কিনে যদি কোনো প্রবলেম থাকে প্রবলেমটা সলভ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে 30টা সাসেজ দেওয়া আছে, অরিজিনাল থাইল্যান্ডের একটি জুস।
কিভাবে বুঝবো অরিজিনাল যে?
এটা অরিজিনাল হচ্ছে বোঝার নিয়ম হচ্ছে এখানে হচ্ছে কি আপনার দুইটা লেভেল থাকবে। এটা
কোরিয়ান, জাপান,
ভিতরে যে হচ্ছে পাউডারটা, যে জুসটা, সেটা হচ্ছে কোরিয়াতে তৈরি, ঠিক আছে। আর প্যাকেজিংটা হচ্ছে কি আপনার জাপানে, আর ইনপুট করতেছে হচ্ছে কি আপনার থাইল্যান্ডে, থাইল্যান্ড থেকে বাংলাদেশ, চারটা দেশ ঘুরে একটি প্রোডাক্ট আসে, একদম জেনুইন অথেন্টিক।
প্যাকেজিংটা জাপানে।
আর এখানে কিউআর কোড আছে, বারকোড আছে, সবকিছু চেক করে ভেরিফাই করে দেন নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকে হচ্ছে কি আমরা ভিডিও করি, সো আমাদের কাছে কোনো ফেক কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই, প্রত্যেকটা প্রোডাক্টই 100% অরিজিনাল।
ঠিক আছে।
আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যারা ফাহিমা ব্যাগ কালেকশন অনেক বেশি পছন্দ করেন বা অনেক বেশি বিশ্বাসের আস্থা, তাদেরই কিন্তু একটা শাখা কসমেটিক্সের এটা, ঠিক আছে। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই 100% জেনুইন অথেন্টিক পাবেন, এতটুকু সিউরিটি আমি আপনাদেরকে দিব। আর আপু যে জায়গা থেকে ভিডিও করে এই জায়গায় কোনো খারাপ কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। আমি অতিরিক্ত লাভের চিন্তা করি না, লাভ সীমিত, সেল বেশি আমাদের, ঠিক আছে।
আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে বেশি দাম দিয়ে কিনেন, সরাসরি এখান থেকে পাইকারি দাম দিয়ে কিনছেন কিন্তু।
অনেক প্রাইস, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে একদমই সরাসরি পাইকারি প্রাইস। এটা অনলাইনে সেল করতেছে মেয়েরা 1500-1600 টাকা, আমাদের কাছে মাত্র 1100 টাকাতে, একদম পানির দামে, একদমই পানির দামে 1100 টাকাতে। এটা কোর্স কমপ্লিট করতে তিনটা খেতে হয়, একটাতেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আসলে কাজ কেমন করতেছে, ঠিক আছে।
ঠিক আছে,
তিনটা খেতে হয়। আর এটার ভিতরে 30টা প্যাকেট আছে। আর এটার কোয়ালিটি খুবই ভালো।
30টা প্যাকেট আছে।
এগুলো কিন্তু বাজারে প্রচুর ফেক আছে। আর ফেকটা চেনার উপায় হচ্ছে আরেকটা বিষয় বলে দেই, এদিক দিয়ে দেখবেন হচ্ছে কাজ করা থাকে, ঠিক আছে, ফেকটা বুটি বুটি কাজ করা, ওগুলো হচ্ছে ফেক।
আচ্ছা,
মেনি ব্র্যান্ডের একটাই করে একদমই সরাসরি লেভেল অরিজিনালটা। আর এটারই হচ্ছে গিয়ে যারা 8 থেকে 10 কেজি ওয়েট লেস করতে চাচ্ছেন, আর এটা কিন্তু আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু 8 থেকে 10 সেট যারা ফর্সা হতে চাচ্ছেন, যে ভাইয়া আমি 8 থেকে 10 সেট পর্যন্ত ফর্সা হতে চাই, একদম 8 থেকে 10 সেট, পা থেকে মাথা পর্যন্ত।
8 থেকে 10 শেড, মাশাআল্লাহ।
অনেকে আছে পায়ে কালো দাগ থাকে, বডিতে সানবার্ন থাকে, স্কিনে সানবার্ন থাকে, সানবার্ন দূর করে ফেলবে, বডি হচ্ছে ব্রাইটেনিং এ কাজ করবে, সানট্যান দূর করে স্কিনটাকে একদম পুরোপুরি ক্লিন অ্যান্ড গ্লাসি রাখবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা দেখাই, এটা হচ্ছে আমেরিকান। এটা কিন্তু আপু ভিতরে যে কফিটা আছে সেটা কিন্তু আমেরিকান, ঠিক আছে, ইউএসএ। এটা প্যাকেজিং হচ্ছে কি আপনার থাইল্যান্ডে, ইনপুটও কিন্তু থাইল্যান্ডে, দেন হচ্ছে বাংলাদেশে আসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমেরিকান কিন্তু যারা মানে এজ আছে তারা কিন্তু এগুলো কিন্তু তারা কিন্তু রেগুলার হচ্ছে কন্টিনিউ খায়, যার জন্য হচ্ছে কি আপনার বডি ফিটনেস হচ্ছে ভালো থাকে। অনেকে আছে যে 8 থেকে 10 কেজি ওজন কমাতে চাচ্ছে, যে ভাই আমি 8 থেকে 10 কেজি ওজন কমাতে চাচ্ছি, ভালো মানের একদম সর্বোচ্চ ভালো বাংলাদেশের মধ্যে আমাদের এই ম্যানি ব্র্যান্ডের যে কফি ফ্লেভার্সটা আছে এটা নিয়ে নেবেন। এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র একদমই অফার প্রাইস, ফ্ল্যাট ডিসকাউন্ট 1500 টাকা। এটা ওই ম্যানি ব্র্যান্ডেরই।
এটাও ম্যানি ব্র্যান্ডের, ঠিক আছে? দেখেন,
এটা ওই দিনও এক কাস্টমার এসে বলতেছে যে ভাই আমি এটা অনলাইন থেকে 2100-2200 টাকা করে নিছি, ঠিক আছে, আপনাদের কাছে অনেক কম, ইনশাল্লাহ আপনাদের কাছে সবসময় নেব। কারণ আমি তাকে বলছি যে আমাদের হচ্ছে পাইকারি হোলসেল প্রাইস, আমাদের এখান থেকে মেয়েরা নিয়ে সেল করে। সো আমাদের হচ্ছে গিয়ে এটা হলো মেন সেন্টার, কসমেটিক্সের মেন সেন্টারই হচ্ছে তাইব কসমেটিক্স। সো আমাদের কাছ থেকে যে প্রাইসে পাবেন বাংলাদেশে কোথাও এর থেকে কমে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি। আর এগুলো আপু 100 থেকে 100 কাজ করবে মানে করবেই।
ঠিক আছে,
যে অতিরিক্ত মেদ, অতিরিক্ত বড়ি চর্বি, ঠিক আছে, অতিরিক্ত হচ্ছে কি আপনার মোটা যারা হচ্ছে ওয়েট লেস করতে চাচ্ছেন তাদের জন্য best, one of the best একটি প্রোডাক্ট হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে অফারে দিচ্ছি মাত্র 1500 টাকা।
ঠিক আছে,
আর এটা হচ্ছে হোয়াইটেনিং জুসটা দিচ্ছি মাত্র 1100 টাকাতে।
1500 টাকা। ঠিক আছে,
এটাও কিন্তু আপনার ডায়েটারি সাপ্লিমেন্ট লেখা আছে, এটাও কিন্তু হালকা স্লিমের কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর যারা একদম স্লিম আছেন তারা খেলে যে আপনি আরো শুকায় যাবেন এরকম কিন্তু না, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আমাদের একদমই হিউজ পরিমাণে স্টকে এসেছে, আপনার যার যত পিস লাগে নিতে পারবেন, একদম হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে। তাইব কসমেটিক্সে চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে।
ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম জি 24 নাম্বার দোকান। আবার বলছি জি 24 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা। আর এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।